আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ব্যবসায়ী ভাইদের জন্য নতুন একটা সুখবর। যারা গেঞ্জির কাপড় নিয়ে গেঞ্জি নিয়ে ব্যবসা করতে ইচ্ছুক, যারা নতুন করে যারা ব্যবসা করতে যাচ্ছেন, যারা সন্ধান জানেন না কোন জায়গায় গেঞ্জিটা প্রস্তুত হয়, কোন জায়গা থেকে সারা বাংলাদেশে ছড়াই যায় পাইকারি, এই সন্ধান যারা জানেন না, আপনারা জানেন কি সম্পূর্ণ কারখানা থেকে আপনারা চাইলে পাঁচ সাত দশ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। জেলা পর্যায়ে কিনলে যে মালগুলো একশো টাকা লাগবে, মূল প্রস্তুতকারকের কাছ থেকে নিলে আপনারা পেয়ে যাবেন সত্তর টাকায়, আশি টাকায় পেয়ে যাবেন। তো এখন দেশ অনেক আপডেট হয়ে গেছে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে মুহূর্তে একদিনের ভিতরে মালামাল চলে যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি আজকে স্পেশাল কিছু আইডিয়া দেব ব্যবসা নিয়ে। তো আমাদের এখানে আমরা যেসব মালামাল প্রস্তুত করে থাকি সেসব মালামালের কিছু স্যাম্পল দেখাবো এবং একদম রিজনেবল প্রাইসগুলো বলে দিব। যারা পাইকারি কিনবেন তাদের জন্য প্রাইসগুলো বলে দিব, খুচরা নেওয়ার জন্য কেউ যোগাযোগ করবেন না। এগুলো হলো চায়না ফেব্রিক্সের ভিতরে, কাপড় অনেক ভালো, রংকশ গ্যারান্টি থাকবে। মাত্র পঞ্চাশ টাকার ভিতরে এই মালগুলো পেয়ে যাবেন। এটা সাইজ খুলে দেখাবো। এত সুন্দর মালামাল, আপনারা এগুলা গ্রাম এলাকায় যারা বেচবেন বা শহর এলাকায় যারা বেচবেন, ইনশাআল্লাহ যারা পাইকারি বিক্রি করবেন পার পিসে দশ টাকা লাভ করতে পারবেন। আর যারা খুচরা বিক্রি করতে পারবেন তারা পার পিসে দ্বিগুণ লাভ করতে পারবেন। এটার হোলসেল কারখানার মূল্য হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। দেখেন কাপড়ের জিএসএমটা কিন্তু অনেক ভালো। এটার মধ্যে একটা আছে একদম চিকন সাইজ, কাপড়টা অনেক পাতলা। এটা কিন্তু ওই ফেব্রিক্স না, এটা মাইক্রো ফেব্রিক্সের ভিতরে, কাপড়টা অনেক ভালো, সাইজটা দেখেন একদম পাকা আমাদের গায়ের সাইজের। মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। কালার হবে আট দশটা কালার। এগুলা আমাদের কাছ থেকে নিয়ে ডজন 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 নিতে হবে। সম্পূর্ণ যত মালামাল দেখতেছেন প্রত্যেকটা এক ডজন করে নিতে পারবেন। এক ডজনে ছয়টা করে কালার থাকবে। এটার ডজন পড়বে মাত্র ছয়শো টাকা। বারো পিসের মূল্য থাকবে মাত্র ছয়শো টাকা। আর একটু ভালো মানের মধ্যে নিয়ে আসলাম, আর একটু কাপড় উন্নত এবং প্রিন্টিং করা, অল ওভার প্রিন্ট বলি আমরা এগুলো। মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে দেখেন বিভিন্ন প্রিন্টিং হবে। এগুলোর ভিতরে একশো পিস নিলে একশো পিসের ভিতরে পঞ্চাশটাই হবে বিভিন্ন ডিজাইন এবং পঞ্চাশটাই হবে। এই দেখেন কিছু জার্সি নিয়ে আসলাম, আনকমন ফুটবলের বা ক্রিকেটের বিভিন্ন ক্লাবের জার্সি পেয়ে যাবেন আমাদের কাছে। জার্সিগুলো মাত্র আমরা ষাট টাকার ভিতরে দিতেছি।
আচ্ছা ভাই, অনেকে বলে যে এগুলা পঞ্চান্ন টাকায় এসব পাওয়া যায় একই জিনিস, তো আপনারা কিভাবে ষাট টাকা বিক্রি করতেছেন কেন?
কখনোই না, যারা বলে অনেকে আছে প্রতারক, আপনারা যেখানে সেখানে কান দিবেন না, যেই সেই ভিডিও দেখে মাল অর্ডার করবেন না।
আমাদের নিজস্ব চ্যানেল, নিজস্ব কারখানার প্রোডাক্ট আমরা বিক্রি করি।
এর জন্য আপনাদের একটা সত্যতা আছে, তাই তো?
সত্যতা বলতে আমাদের আমাদের চ্যানেলে ঢুইকা সবাই প্রত্যেকটা ভিডিও দেখবেন, ইনশাল্লাহ কোনো বাজে কমেন্ট নাই। আমাদের কাছ থেকে যারাই মালামাল নিয়ে ব্যবসা শুরু করে ইনশাল্লাহ নাইনটি পার্সেন্ট লোক যাদের বিক্রি করার মতো পপুলার একটা পজিশন আছে, যারা বিক্রি করার মতো স্থানে আছে, ইনশাল্লাহ নাইনটি পার্সেন্ট লোক সফলতা পেয়ে গেছে।
আচ্ছা ভাই, তাহলে আপনাদের কাছে কি পাঁচ টাকা কেন বেশি রাখেন ভাই?
আমাদের কাছ থেকে পাঁচ টাকা দশ টাকার ডিফারেন্স থাকতেই পারে। এটার কারণ হচ্ছে অনেকে আছে চিপা সাইজ দেয়, কাপড়টা একটু নর্মাল কাপড় দেয়, প্রিন্টিং গুলো দেখা যায় অনেক সময় আপনার কালারিং গুলো একটু নর্মাল কালার দিয়ে দেয়, এর জন্য একটু কম বেশি হতেই পারে।
সাইজ একটু ছোট দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কিন্তু ওইসব মাল রং উঠা যাইবো, গায়ে গায়ে পড়তে পারবো না।
আর সাইজও একটু ছোট, তাই তো?
আমরা এমন ভাবে তৈরি করি, ফ্রি সাইজ করে তৈরি করি, এম এল এক্সেল তিন সাইজের মানুষই এই মালগুলো পড়তে পারবে।
আচ্ছা, একটু সাইজটা ভালো দেন, বুঝতে পারছি ভাই।
বুঝতে পারছেন?
জি জি ভাই।
যারা মূল ব্যবসায়ী তারা কিন্তু এগুলো বিষয়ে অনেক অভিজ্ঞ।
আচ্ছা ভাই, তাহলে এটা কত দিচ্ছেন, এটার দামটা?
মাত্র ষাট টাকায় দিচ্ছি। এদিক দিয়ে দেখেন অসংখ্য ক্লাবের জার্সি থাকবে, এদিক দিয়ে সুন্দর সুন্দর ক্লাবের সুন্দর সুন্দর ক্লাবের জার্সি থাকবে।
দেখেন অসংখ্য,
এভারেজ থাকতেছে এগুলো মাত্র ষাট টাকার ভিতরে।
ষাট টাকা নিয়ে তো নব্বই একশো টাকা বিক্রি করতে পারবে।
আসসালামু আলাইকুম। অবশ্যই ষাট টাকায় নিয়ে আরো দ্বিগুণ দামে বিক্রি করতে পারবে। ম্যাগনেট কাপড়ের ভিতরে এই মালগুলো দেখতেছেন, আপডেট নতুন প্রচুর প্রচলিত এই মালগুলো বর্তমান রানিং। এগুলা থাকবে অন্যান্য জায়গায় নব্বই একশো টাকা করে কিনতে হইব, কিন্তু আমাদের কাছ থেকে নিলে মাত্র পঁচাশি টাকার ভিতরে পেয়ে যাবেন। বিভিন্ন চেক এবং প্রিন্টিং এর ভিতরে আছে। এবং সবচেয়ে সেরা যে মালটা আমাদের শপে, এই যে দেখেন সবচেয়ে সেরা একটা মাল, মার্বেল পিওর সুতি কাপড়ের ভিতরে যে গেঞ্জিগুলা মানুষ দেড়শো দুইশো টাকা করে বিক্রি করে, প্রত্যেকটা ডিজাইন থাকবে ভিন্ন ভিন্ন এবং প্রত্যেকটা কালার থাকবে ভিন্ন ভিন্ন। এগুলোর ভিতরে পঞ্চাশ ষাটটা কালার থাকবে। এই মালগুলা থাকতেছে মাত্র পঁচাশি টাকার ভিতরে, এল এক্সেল সাইজের এভারেজ সমন্বয় করা মাত্র পঁচাশি টাকার ভিতরে পেয়ে যাবেন। ফুটে বিক্রি করলে একশো বিশ থেকে দেড়শো টাকা বিক্রি করা যাবে, দোকানে দুইশো টাকার উপরে বিক্রি করা যাবে। কিছু ম্যাশ কাপড়ের জার্সি আছে, বর্তমান যে জার্সি গুলো প্রচুর রানিং, দেখেন
এটা সাইজ কয়টা হবে ভাই?
এটা সাইজ হবে দুইটা, এল একটা এক্সেল একটা। এটাও থাকবে পঁচাশি টাকার ভিতরে, কালার থাকবে আট দশটা কালার।
অনেকে ভাই বলে যে এখানকার থেকে করটিয়া সস্তা, তাদের জন্য আপনি কি বলবেন ভাই বলেন তো?
ভাই বাড়ির গরু বাড়ির ঘাস খায় না। আমাদের এখানে আসলে বলে করটিয়া সস্তা, টঙ্গী সস্তা, নারায়ণগঞ্জ সস্তা, গাজীপুর সস্তা, এটা সবাই বলে মাল কিনতে আইসা। তো যারা মাল কেনে, কেনার পরে বিক্রি কইরা তখন বোঝে যে আসলে মূলত কোন জায়গা থেকে নিয়ে।
হ্যাঁ, জিনিস সব জিনিস দেখতে সমান, দেখতে এক হলো মানে এক না।
প্রত্যেকটা কাস্টমার সব জায়গা থেকেই কেনাকাটা করে।
তো ইনশাল্লাহ আমাদের ধরা পার্টি আছে অনেক, যারা সব জায়গায় কেনাকাটা করার পর আমাদের এখানে লাস্ট কেনার পর আমাদের এখানে পার্মানেন্ট এখন মালামাল নিতেছে। সততার সাথে আমরা মাল দিচ্ছি, তারাও সততার সাথে মাল বিক্রি করতেছে। পিকে পাট্টা এল এক্সেল দেখেন, একদম আনকমন পিকে পোলো আছে, যে পিকে পাট্টা পোলো, এগুলো থাকবে মাত্র নব্বই টাকার ভিতরে। কালার থাকবে তিরিশ থেকে চল্লিশটা কালার থাকবে।
এগুলার ভিতরে সলিড কালার করেন না ভাই,
সলিড কালার পাট্টা বিভিন্ন ডিজাইন দেখেন, সলিড কালারের ভিতরে কালার গুলো দেখেন এত সুন্দর সুন্দর আনকমন। এগুলো ঢাকায় নিলে দেড়শো টাকা লাগবে, অরিজিনাল পিকে পোলো কাপড়।
সাইজ ভালো তাই তো,
হ্যাঁ, আমাদের এখানে থাকতেছে একশো পাঁচ টাকার ভিতরে। কালার দেখেন না, যেই দোকানে আপনি কালার পাবেন বুঝবেন ওরাই প্রস্তুতকারক, হিউজ পরিমাণে কালার পাবেন আমাদের কাছে।
কালার থাকবে।
কলার আলার ভিতরে আসি, সর্বনিম্ন প্রাইজের ভিতরে দিতাছি, দেখেন মাত্র সত্তর টাকায় দিতাছি, কেউ দিতে পারবে?
সত্তর টাকা,
শুধু ছয়টা করে কালার বান্ডিলে দেওয়া, শুধু সত্তর টাকায়।
তাও টকটকা কালারগুলি
গ্রাম এলাকায় যারা বিড়ি সিগারেট খায় বা পকেট ইউজ করে, ভ্যান চালক, রিক্সা চালক, সবাই এইসব মাল
ভাই। অনেকে তো আবার পঁচাত্তর টাকার ভিতরে চায়,
সত্তর টাকায় পাবেন। ছয়টা সাতটা করে কালার থাকবে বান্ডিলে।
পঁচাত্তর প্রিন্টের ভিতরে।
তারপর এই যে পঁচাত্তর থাকবে, এই যে পঁচাত্তর, সামনেও যেমন পিছনেও একই রকম, হাতা মাথা সব পঁচাত্তর টাকার ভিতরে কলার পকেট ফ্রি সাইজ, বড় সাইজের ভিতরে মালগুলা থাকবে।
কি বলেন, এটা কি পঁচাত্তর টাকার ভিতরে? কলারটা তো ভাই কি সুন্দর, পঁচাত্তর টাকা, কি বলেন ভাই,
এই যে আশি টাকার ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টিং এর নতুন নতুন মাল।
এত কমে প্রোডাক্ট, কি বলবো।
এই দেখেন, এই দেখেন পঁচাশি টাকার ভিতরে দেখেন একদম ডাক্সের কপি, ব্র্যান্ডের মাল যে ডাক্স আছে, ডাক্সের,
পঁচাশি টাকা। ও যেমন যেমন কপি, যারা অনেকে কয় কমের ভিতরে কপি দেখে,
এই দেখেন, দেখছেন ডাক্সের কপি। এগুলো কিন্তু ভাই সীমিত সময়ের জন্য আমাদের অফারগুলো থাকে।
বুঝতে পারছি।
আপনারা কেউ এক সপ্তাহ দুই সপ্তাহ পরে ফোন দিলে মাল পাবেন, এই ডিজাইনগুলো হয়তো বা নাও পাইতে পারেন, ব্যতিক্রম নতুন কিছু পাইতে পারেন।
কিন্তু কাপড় থাকবে সেম, তাই তো?
কিন্তু আপনারা এই চিন্তা করেন না যে এখন ফোন দিলে তো মাল পাবো না, তাহলে ফোন না দেই। ফোন দিবেন ইনশাল্লাহ, সব সময় নতুন নতুন মাল পাবেন।
স্টক অ্যাভেলেবেল, তাই তো?
পঁচাশি টাকার ভিতরে থাকবে। এই যে এটা কাপ কলার দেওয়া, সব জায়গায় একশো পাঁচ টাকা, আমরা বেশি পঁচানব্বই টাকা। এই যে ডাক্স, ডাক্সের কপি করা হয়েছে নতুন একটা মাল, এল এক্সেল, কালার গুলা দেখেন, এল এক্সেল এত সুন্দর কালার দেখেন, মাত্র পঁচানব্বই টাকায় দিচ্ছি।
এই মালটা তো চমৎকার ভাই। কি এটা কি কাপ থাকবে হাতায় ভাই?
দুইশোর নিচে কোনো জায়গায় সেল হবে না, ভ্যানে বলেন ফুটে বলেন গ্রামে হাটে, মাত্র পঁচানব্বই টাকায় দিচ্ছি, সীমিত সময়ের জন্য অফার।
এ ডাক্সের মাল পঁচানব্বই টাকা মাত্র, কিভাবে সম্ভব ভাই?
দেখেন অরিজিনাল ডাক্সের মাল, সব ধরনের মালামাল আছে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। এই দেখেন পঁচাশি টাকার ভিতরে স্টেপ, যারা স্টেপ পছন্দ করে পঁচাশি, বিক্রি মূল্য দুইশো, একশো আশি টাকা, এরকম রেট নিয়ে বেচতে পারবেন।
পঁচাশি, কি বলেন, এত কমে কিভাবে সম্ভব?
এই যে একটা মাল দেখতেছেন, এই যে দেখছেন ডিসপ্লে মালটা,
দেখি, হ্যাঁ দেখান ভাই, এখান থেকে কিছু মাল দেখান।
এই দেখেন সাইজ,
এই এটা একটু দাম বলে দেন, এটা একটু একটা একটা করে বলে দেন।
এটা হলো স্টিচ স্ল্যাব কাপড়ের ভিতরে, ঠিক আছে, এম এল এক্সেল সিঙ্গেল পিসের পলি একশো ষাট টাকায়, সীমিত সময়ের জন্য অফার।
স্টিচের সাইজ কয়টা হবে ভাই? এটা একশো ষাট টাকার ভিতরে।
এই যে এটা দেখতেছেন, সাইড ব্যান্ড করা, আমাদের প্রত্যেকটা মাল কোয়ালিটি ফুল, শোরুম কোয়ালিটি, একশো পঞ্চাশ টাকায়।
এটা সাইড ব্যান্ড করা মাত্র একশো পঞ্চাশ।
এম এল এক্সেল, এই যে এটাও সাইড ব্যান্ড করা থাকবে, দেখেন ভিতরের কাপড়টা দেখেন, সেলাই ফিনিশিং দেখেন নিখুঁত, কোনো তেরা বেঁকা আঁকা বেঁকা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি খোলাই তো দেখা দেখানো হইতেছে এগুলো, নিখুঁত সেলাই। আচ্ছা আচ্ছা ভাই,
এম এল এক্সেল একশো সত্তর, একশো পঞ্চাশ, তিনটা করে সাইজ।
একশো পঞ্চাশ। এই প্রোডাক্টটা একশো টাকা মাত্র, স্টোনের কাজ করা,
এই যে একশো টাকা, একশো, অন্য জায়গায় দেড়শো টাকা নিব পাইকারি, একশো, হ্যাঁ একশো পঞ্চাশ, এই যে একশো আশি। দেখছেন কত ধরনের মাল, অসংখ্য মাল আছে, অ্যাভেলেবেল মাল আছে।
এরকম অ্যাভেলেবেল মাল।
যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লোকেশনটা হচ্ছে Abdullah Garments and hossiery, দোকান নাম্বার নয়শো উনিশ, নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে নয়শো উনিশ নাম্বার দোকানে আসলেই সরাসরি পেয়ে যাবেন। এসে ফোন দিবেন, নিয়ে আসবো দোকানে সরাসরি।
আর যারা আসতে পারবে না ভাই,
তারা অনলাইনে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কল করে দেখে দেখে নেওয়াটা সব থেকে বেটার।
ইনশাল্লাহ বিশ্বাস
আপনারা কেউ ছবি চাবেন না, ছবি অনেকে অনেক রকমের ছবি দিয়ে বিল কইরা বিল কইরা টাকা নেওয়ার পর যোগাযোগ রাখে না।
এডিট মিডিট করে বুঝতে পারছি,
তো আমাদের এখানে ইনশাল্লাহ আপনারা দেখবেন সরাসরি দেখা অর্ডার কনফার্ম করার জন্য কিছু টাকা অ্যাডভান্স দিবেন, আমরা মাল বুকিং দিয়ে সাথে সাথে কুরিয়ার সার্ভিসের কপিটা আপনাদেরকে ছবি পাঠাই দেব। আরো অসংখ্য মাল আছে, বাচ্চা মাল, যেগুলো আসলে সময় স্বল্পতার কারণে এক ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না। আপনারা আসবেন, আইসা নিবেন, এটা সব থেকে বেটার।
সম্পূর্ণ পাইকারি, তাই তো ভাই?
আসতে না পারলে ভিডিও কলেও নিলেও সেম একই রেট, আসলেও যে মূল্য ভিডিওতে নিলেও একই মূল্য, আপনারা গাড়ি ভাড়াটা সেভ হবে। আপনাদের একটা অফার আছে, তিরিশ হাজার টাকার উপরে মাল নিলে কুরিয়ার সার্ভিসটা আমরা ভাড়াটা ফ্রি দিয়ে দিই। দেখা হবে আগামীতে নতুন কোনো কালেকশনের ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।